দেশের দেশি কেহ নাই, আমি কার নৌকা করে ভাবি তাই। গেল দিন গেল বেলা, হরি ছাড়ো ছাড়ো ভাবে খেলা। আয় আমি কার নৌকা কি বলে তাই, আমি কার নৌকা কি বলে তাই। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল। পিতা নামক বটবৃক্ষটা গত মাঘ মাসের 22 তারিখে আমার মস্তকের উপর থেকে চলে গেছে। আমি পিতৃহারা সন্তান। পিতা যে কত বড় মূল্যবান জিনিস তা হারে হারে টের পাচ্ছি। পিতাকে কোনোদিন আমি কষ্টে রাখিনি, আমার নিজের কষ্ট হয়েছে অনেক, প্রচুর। আমার পিতাকে আমি সবসময় খুশি করতে চেয়েছিলাম। যেই সময় সুখে পদার্পণ করেছি সেই সময় আমার পিতা আমাকে ছেড়ে চলে গেলেন। এ ব্যথা বুঝবে কে? যারা পিতৃহারা সন্তান, যে সন্তানটার মা নাই।
সে সন্তানটার প্রাণে কত ব্যথা, এটা অন্য কাউকে ভাষায় প্রকাশ করে বোঝানো যায় না। তাই গানে কলম দিল, আমার পিতা মরণ মাহারা পথে, ভাই বন্ধু কেউ নাই সাথে, একা একা যেতে হবে রে। আমার অজানা পথে। আমি কেমন করে ওপারে যাই, আমি কেমন করে ওপারে যাই, আমার নাবিক বন্ধু দেখা না, আমি কার নৌকায় উঠিব রে তাই, আমি কার নৌকায় উঠিব রে তাই। যাই যাই ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি বল হরি বল।
সাত সমুদ্র 13 নদী দিতে হবে রে পারি। ও পারেতে আছে জানি রে আমার সোনা বন্ধু বাড়ি। হরিবল হরিবল। আমার হৃদয় পারের করি। আমার বাবারা সংসার চালানোর জন্য মাথার ঘাম পায়ে ফেলে তিলে তিলে সংসার গড়ে তোলে, নিজের জন্য কিছু করে না। মা আমার নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়। মা সন্তানের মঙ্গলের জন্য নিজের জীবন বিসর্জন পর্যন্ত দেয়, ভবিষ্যতে সঞ্চয় করে না। বলে গোবিন্দ তুমি সুখে থেকো, আমার সন্তানকে সুখে রেখো। বিলিয়ে দেয় সবকিছু, নিজের তবিলে আর কিছু নেই। পার ঘাটায় গিয়ে বলে, ওগো গোবিন্দ আমাকে পার করে দাও।
গোবিন্দ তো আর খালি হাতে পারে নাই না গো, পারের করি চাই। যে 16 আনা তোমাকে দান করেছিলাম ফিরিয়ে দাও আমায়, ব্যবসা করতে গেছো, লাভ তুমি রেখে দাও। বলছে আমি তো নিজের জন্য কিছু রাখি নাই, সব বিলিয়ে দিয়েছি, এখন আমি দিন ভিখারি। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ হরিব। আমার যে নাই পারের করি, আমি কেমন করে পারে যাই, আমি কার নৌকায় উঠিব রে পারি তাই, আমি কার নৌকায় উঠিব রে পারি তাই। অনাদি কয় শোনো সাধুরে মহাজন, আমি সর্বহারা দে লিয়া, ভিক্ষা ছাড়া নাই ও গতি রে, কাঁধে ভিক্ষার ঝুলি নিয়া। তোমরা ভিক্ষা দিয়া দাও পাঠাইয়া, পারের করি হিসাবে কোনো বাবা বা মা আমার হাতে 11টা টাকা দান করবেন, এটা পারের করি হিসাবে মা মহানন্দার কুলে সাধুগুরু গুরু বৈষ্ণবের বাজারে আপনারা দান করছেন, এই দানটা পারের করি হিসাবে জমা হয়ে থাকবে। কোনো একজন মা বাবা মা এসে দানের পাত্রতে একজন এসে দিয়ে যান আমাকে। অনাদি বাবুর গানের কথায় আপনাদের কাছে ভিক্ষার পাত্র নিয়ে দাঁড়িয়েছি মা। এক মা জননী 50 টাকা দান করলেন, আর এক বাবা মনে 10 টাকা দান করলেন। যারা যারা যেই মনোবাঞ্ছা নিয়ে দান করছেন, গোবিন্দ তাদের মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ করে দেবেন। এ করি রাধা গোবিন্দের কৃপায় সাধুগুরু বৈষ্ণবের বাজারে পারের করি হয়ে দাঁড়াবে। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। অনাদি কয় শোনো সাধুরে মহাজন, আমি সর্বহারা দে লিয়া, ভিক্ষা ছাড়া নাই মোর গতি রে, কাঁধে ভিক্ষার ঝুলি নিয়া। তোমরা ভিক্ষা দিয়া দাও পাঠাইয়া, শোনো শোনো ও বর্তমান ভাই, তোমারে জানাই, সাধন ভজনের পথ কিন্তু আমরা আগে আলাদা দেখতে পাই। সেটা কি? পিতা গুরু, মাতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তার চেয়ে অধিক গুরু আমরা ভজিলে সে পাই, তাই না বাবা? কিন্তু বর্তমানে তোমার যুগে দেখো এমনটি আর নাই, কিছু পাল্টা পাল্টি কেন করলে জানাবে সবাই। সেটা কি? পিতা গুরু, মাতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তার চেয়ে অধিক গুরু বিয়া করলে পায়।
বেশ তো ভালো বলছে কথা বলিবারে চাই। আপনারা যারা বসে আছেন নর নারী শুনবেন এবার মধুর কথা তাই। মাতা গুরু পিতা গুরু সবই বুঝলাম ভালো, এইবার বিয়ে করলে বউ হয় পরম গুরু। তোমার কাছে বলবো দাদা এবার করব শুরু।
আচ্ছা, কেমন করে পরম গুরু হয় বিয়ে করলে ভাই? বউ তো জানে স্বামীর সেবায় থাকে সর্বদাই।
এই যে তোমার কথাই তোমার কাছে কই, তারপরে যে কৃষ্ণ রয়, কৃষ্ণের ঘরণী রাধা কিন্তু আমরা শাস্ত্রে জানি রে ভাই। ওই যে কৃষ্ণ যদি সেই রাধার ধরে পায়, এই কারণে ওই নীতি রাখছে কলির যোগের সবাই।
আস্তে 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 আস্তে।
হরিবল হরিবল।
তুমি বললে দ্বাপর যুগে কৃষ্ণের স্ত্রী রাধারানী, মানে তুমি নারী বানিয়ে দিলে। না হাম রাধা না হাম রমণ না সে রমণী, রাধা প্রকৃতিও নয় পুরুষও নয়। বুঝলে বিষয় আগে ভালো করে বুঝবে তারপরে বলবে। কৃষ্ণের বাম অঙ্গ থেকে আধা নির্মাণ করেছিলেন রাধা, বোঝা গেল? সে পুরুষও নয় প্রকৃতিও নয়। তোমাকে বলতে চাই তাহলে ক্লিপলিঙ্গ মানে হিজড়ে হবে নিশ্চয় না। রাধা কি জানো? আরাধনার বস্তু। আরাধিকা হচ্ছে রাধিকা। জয় জয় রাধা রানী প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
শোনো শোনো ও বর্তমান ভাই, তুমি এমন কথা বললে তাই আরো একটা সংশয় রয়েছে মনের মাঝে ভাই।
কি সংশয় বলো রে দাদা, আমি শুনতে চাই। তোমার সংশয় আজকে রাখবো না, এই না ধর্ম সবাই।
আচ্ছা, তোমরা বর্তমান যুগে শ্বশুর শাশুড়ি যদি আসে তোমার বাড়িতে, বিয়ে করেছো? আচ্ছা, বিয়েই করেনি, বুঝবে কি? তাহলে চিন্তা করেন। আচ্ছা, যারা যারা বিয়ে করেছেন তাদের প্রতি বলতে চাই, বর্তমানে যদি শ্বশুর শাশুড়ি বাড়ি আসে কত রকম সেবার আয়োজন করা হয়। যদি একটা কম পড়ে যায় মনে হচ্ছে এটাই কম হলো, যদি একটু বদনাম হয়ে যায় একটু বেশি বেশি করা চাই, মানে ভালো মন্দ চেহারা ঘুগরি মাছ মাংস কত কিছু আয়োজন করে, তাই আর বললাম না বাবা। কিন্তু গুরু গোবিন্দ এলে তোমরা কাঁচা কলা আর খেসারি ডাল দাও, এটা তোমরা কেন করো? কথাই আমার নাও।
শুনলাম কথা, আমার মনে হইল যে গো ব্যথা। গুরু গোসাই আসলে কেন খেসারির ডাল আর দেয় কাঁচা কলা, এইটাই হইছে দাদার মনে ব্যথা। শোনো দাদা, কেন খেসারির ডাল দিই, কেন কাঁচা কলা খাওয়াই? আর শ্বশুর শাশুড়ি শালা সম্বন্ধী শালি আসলে পরে তার জন্য বড় বড় রসগোল্লা।
শালার শালির আমি বলি নাই বাবা, আমি শ্বশুর শাশুড়ির কথাই বলছি। যদি গুরুজন হয় তাহলে যা গুরুজনকে সেবা দিতে হয়, তাহলে গুরু আসলেও সেটাই করতে হয়। তা সেটা করো না, কাঁচা কলা আর খেসারি ডাল খাওয়াও, ব্যাপারটা কি?
হ্যাঁ, কেন কেন করি সেটা কই? আমি তো বিয়ে করিনি, তুমি দাদা বিয়ে করছো।
করেছি তো।
কি কি ভাই, তুমি বিয়ে করছো না? করছো। কি রে দাদা, তুই বিয়ে করছিস তো? ভালো, তোরা বিয়ে করছিস। তাহলে বিয়ে করার পরে একটা বউ দিয়া এক ভরি সোনা দেয়, 220 বাইক দেয়, তারপরে টাকা দেয়, এই যে এত কিছু যৌতুক শ্বশুর বাড়ি থেকে আনে।
তার মানে ছেলেকে কিনে নেয়, ছেলেকে কিনে নেয়।
আরে তা আরে দাদা তা না তা না, শ্বশুর বাড়ির লোক এত কিছু দেওয়ার পরে আমার বাড়িতে একদিন আসবে, তারা যদি মিষ্টি আর কাতল মাছ না খাওয়ায় সেটা সম্মান থাকে। আর গুরু গোসাইরে কি দেয়? কিছু দেয় না, ও খালি নেয়। এই কারণে কাঁচা কলা দেখাই গুরুদেব রে তোমায় বোঝাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই
বদন ভরে হরি
গুরু কিছু দেয় না। দেখেছেন বর্তমানের অবস্থা তাই। যদি বলেন দাদা গুরু ধরেছেন, দাদা গুরু ধরে কি হবে?
কথা তাই।
আরে নিত্য মরার হাত থেকে তোমাকে বাঁচায় কে? ঊর্ধ্বগতি শেখায় কে? ভজন তত্ত্ব জানাবে কে? কৃষ্ণকে চেনাবে কে? গুরু কোথায় জানো? হালে গুরু, জালে গুরু, জন্মে গুরু, মৃত্যুতে গুরু, পড়তে যাবা সেখানে গুরু, মানে গুরুময় সংসার। তোমাকে জানাই গুরু ছাড়া কোনো গতি নাই, নাই, নাই। সেই জন্য গুরুতে করতে হয় আশ্রয়।
আচ্ছা কথা তা নয়, আরো কথা আছে।
ফাজলামো করার জায়গা পাও না,
ভেজাল তো
কথার পায় না দিশার বাপে কয় পিসা।
আরে মরসি ঠাইট দাদা, দাদা কি কব এখন আমার বর্তমানের যুগ, বর্তমানের যুগ কিন্তু অতীত কিন্তু ভুলে যান। ভালো মন্দ খাওয়ার পরে গুরু গোসাই শিক্ষা দিছে দেয় নাই তা না, তোমার বিজ্ঞান সম্বন্ধ আমি দিচ্ছি, তুমি আগেই খালি ফালাফালি
আরে বিজ্ঞান কোথায়? ধর্ম থেকে বিজ্ঞান। তুমি গীতার পাতায় দেখবে জ্ঞান বিজ্ঞান যোগ, ভগবানের মুখাশ্রিত বাণী।
শোনো,
কে বললেন?
সব ঠিক আছে। তাহলে পরে খেসারির ডাল খাইলে পরে হরি বল।
হ্যাঁ সেই কথা। যাওয়া আসা শুরু হয়, মানে পেট পরিষ্কার করে, পেট পরিষ্কার করে।
আরে দাঁড়াও, কথাটা শোনো, যদি খেসারির ডাল খায় তাহলে হরি বল, আর টুক কইলাম না। তা ডাক্তার কি করে, ওই গুরু গোসাইরা শিঙি মাছ খায় না দেখে শুধু কাঁচা কলা দেয়, ওই ডায়েট কন্ট্রোল করার জন্য।
আর কাঁচা কলা খায় ওটা টাইট করে।
তার ডায়েট হওয়াটা শক্ত করে কষা করার জন্য তোমার খেসারির ডাল কাঁচা কলা খাওয়ায়।
বেশ বলিলে ভালোই বললে, শুনলাম কর্ণ ভরে, আরো কিছু কথা আমার মনে কিন্তু পড়ে।
বাবা
তোমার যুগে দুধ বিক্রি হয় না, মদ বিক্রি হয় বেশি, তাই দুধের দাম কম, কিন্তু 600 টাকা লিটার মদ দেখো নিতে গেলে নাই। মদের দাম এত বেশি, দুধের দাম এত কম কেন? যেটা ভালো জিনিস, হ্যাঁ বাজারে নিয়ে গেলে বিক্রি হয় না কেন? দুধ কি সুষম খাদ্য না খাদ্য না?
হায় হায়, মরে যাই মরে যাই দাদা রে, কি কয় মদের দাম বেশি দুধের দাম কেন কম? দাদা তুমি তো অতীতের মানুষ, বুঝবা কি বর্তমানে টাকা পয়সা অনেক। আমার কলির যুগে অনেক গরিব দুঃখী মানুষ আছে, মদের দামটা বেশি বাড়াইছি যাতে গরিবেরা ওই জায়গায় না যায়, দুধের দামটা কম করছি, ভিটামিন জিনিস খেয়ে জন্য মানুষের শরীর ভালো থাকে এই কারণে। তুমি তো বুঝো না, তিন পা কোথায় আমার দাদা
ও গরিব মানুষরা পাইবে না, 600 টাকা লিটার খাইতে পারে না, কিন্তু 1 টাকা গিলাস যে পায়।
না, ওর মতো দেখেন কাম আছে।
বেশি বলি ভালোই বললে, আরো কিছু বলতে চাই। চালের মধ্যে দেখো দেখি পাথর মিশ দিতে হয়।
না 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 না, এটা ভুল।
আগে ছিল বাবা, আগে আপনারা ওই যে বুড়ি মানুষ যারা যারা রয়েছেন, চাল কিনতে গেলে পরে চালের মধ্যে পাথর পাওয়া যেত, ঢেকিতে ছাটা চাল লাল লাল থাকে, হ্যাঁ, খাবেন তো ফুলবে গাল, মানে ভিটামিনে ভরা। এখন তো মানুষের কাম সারা, মিলে যে চাল করো, তাই না? তো দেখবেন চালের মধ্যে পাথর মিশিয়ে দেওয়া হয়, মানে ভেজাল। হ্যাঁ, এই ব্যবসা চিরকাল।
না না দাদা, ভেজাল না, এটাও ভালো, আমার যুগে এটাও ভালো। পাগল বানাইল রে মরার কোকিলে, আমায় উদাসী বানাইল রে মরার কোকিলে। শোনো শোনো ওগো দাদা তোমারে জানাই, চালের মধ্যে পাথর কিন্তু এমনি মিশে নাই। ওই যে সত্য যুগে নারায়ণ যেদিন শিলা হয়ে গেল, এই কারণে নারায়ণের পাশে লক্ষ্মী গড়াগড়ি দিল। কি লক্ষ্মী মানে চাই, লক্ষ্মীর দানা, তার মধ্যে যদি স্বামীর অপমান করি, নারায়ণ শিলা হয়েছে, শিল মানে পাথর, ওই জন্য চালের মধ্যে গড়াগড়ি হইল। এই জায়গায়
ও, লক্ষ্মী নারায়ণের যুগল করাও তোমরা, কি রকম ভণ্ড চিন্তা করেছেন? তাহলে লক্ষ্মী তোমরা খাও বটে, কিন্তু পাথর ফেলে দেয়। কি কারণে পাথর দেখো ফেলে দিতে হয়?
ওই যে আধুনিক যুগের কথা তোমার কাছে বলিবারে পাই, রাস্তাঘাট পাকা করি নারায়ণের পায়। ওই যে নারায়ণ যদি আমাদেরকে ধরে না রাখে, কেমন করে বেঁচে থাকে রাস্তাঘাটে বসে। এই কারণে ওই যে আমরা পাথর রাস্তা করি। তোমার কাছে জবাব দিলাম, শোনো দাদা ভাই, আর বলো হরি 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 বল হরি বল।
চিন্তা করেছেন? মানে পাথর খেলে যে পেটে সহ্য হবে না ওটা কয় না, কয় ওটা দিয়ে রাস্তাঘাট বানায়। আরে লক্ষ্মী খাচ্ছিস, লক্ষ্মীর দানা, তো তোরা নারায়ণকে বিশ্বাস কিনা, তাহলে লক্ষ্মী খাচ্ছিস নারায়ণকেও সেবা কর। না করে না বাবা, ওটাতে বলে রাস্তা বানায়। বাহ, এই তোমাদের যা আমাদের দ্বন্দ্ব ছিল সবাই মিটে গেল। সাত বদনে ভক্তবৃন্দ হরি হরি বলো।
তাই এইভাবে আমাদেরই অতীত বর্তমান, এই যে আমাদেরই পালা হলো এখন। যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি তোমায় দাদা তুমি ক্ষমা করবে, বলি গো তাই। এই যে আমার কাছে যদি কোনো কথা বলে
ছোট ব্রজগোপাল দাস এসেছে কমিটির সভা করে, সভা মিলে গান শোনাবে আপনাদের কর্ণ ভরে।
বাবা,
আরো রয়েছে সঙ্গে রঞ্জন দাস, সবার মনে তার কিন্তু হবেই অবশ্য বাস। গান শুনে মধুর মধুর কত কথা কবে, সকলের প্রাণ তোমাদের জুড়িয়ে বটে দেবে।
হ্যাঁ,
চলা বলে মদের দুই ভাইয়ের ভুল যদি গিয়ে হয়, ক্ষমা করে দিবেন আপনারা সাধুগুরু মহাশয়।
তবেই এত বেশি বলে নিষ্প্রয়োজন। এইভাবে ভাবসাঙ্গ করি দেবতাগণ, তবে দাদা তোমার কাছে আমার এই ভক্তি ভরে প্রণাম জানাই এখন। কেন দাদা দাদাই থাকে চিরজীবন ভরে, তাই দাদার চরণে ছোট ভাই হয়ে প্রণাম দেই বটে। তাই যদি এই দুইজনে একসাথে থাকি, ভয় থাকবে না ভব পারে বললাম আমি। তোমার চরণে যেন ঠাই আমি পাই, এইটাই নিবেদন দাদা আগে জানাই।
বেশ বলিলে ভালোই বললে, শুনলাম কর্ণ ভরে, তোমার মনোবাঞ্ছা যেন গোবিন্দ পূর্ণ করে। আসলে আছেন যত সাধুগুরু বৈষ্ণবগণ, আপনাদের পদানত হইলাম এখন। আপনারা কিঞ্চিত করে আশিস করবেন জান, তবে তো সার্থক হবে মোদের গাওয়া গান। এই পর্যন্ত ভাব মিলায়া ভাব সাঙ্গ করি। জয় জয় রাম গোবিন্দ প্রেমানন্দে, ভক্ত হরি হরি। বলুন হরি হরি হরি।